খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ, এ বিশ্ব হলো দেহ প্রাণ হলেন অলিগণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। উপস্থিত হলাম আরও একবার আপনার প্রিয় অনুষ্ঠান আল্লাহ ওয়ালাদের চরিত্র অনুষ্ঠান নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই অনুষ্ঠান দেখাকে কবুল করে নিই, দুরুদ পাকের ফজিলত শ্রবণ করে নিই। নবী রহমত শফিয়ে উম্মত তাজদারে রিসালাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আলী, আমার কাছ থেকে দুটি অভ্যাস মনে রেখো যা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার নিকট এনেছেন। নাম্বার এক, সেহরির সময় আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করা, এবং নাম্বার দুই, মাগরিবের সময় অধিক হারে ইস্তেগফার পাঠ করা। আল্লাহু আকবার। যেটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলীকে শিখিয়েছেন সেটা হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা। তাই আমাদের উচিত হচ্ছে অধিক পরিমাণে দুরূদ শরীফ এবং ইস্তেগফার পাঠ করা, তওবা করা। আল্লাহ পাক আমাদেরকেও তৌফিক দান করুক। আসুন একবার দুরূদ পাক পড়ি, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালো ভালো কিছু নিয়ত করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, সওয়াব হাসিলের জন্য ইলমে দিন শিক্ষার নিয়তে অনুষ্ঠানটি দেখব, যা কিছু দেখব শুনবো তার উপর আমল করে অপর ভাইয়ের নিকটও নেকির দাওয়াত স্বরূপ পৌঁছিয়ে দিব। আল্লাহ ওয়ালাদের চরিত্র অনুষ্ঠান আজকে শুনবো আমরা এই জামানার ইলমি উরহানি ব্যক্তিত্ব, শেখে তারিকাত, শেখে কামিল, আমাদের প্রিয় মুর্শিদ, দাওয়াত ইসলামীর বাণী প্রতিষ্ঠাতা আমির আহলে সুন্নাত মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুমুল আলিয়ার মুবারকময় একটি অভ্যাস, সেটি হচ্ছে সৈয়দ জাদাদেরকে সম্মান। যারা আওলাদে রাসূল তাদের প্রতি আমির আহলে সুন্নাতের কেমন সম্মান, আল্লাহু আকবার। এ সম্পর্কে ইনশাআল্লাহ আমরা শুনবো। আসুন প্রথমেই আমির আহলে সুন্নাতের পীরের পীর, আমির আহলে সুন্নাতের দাদা পীর, আমাদের আখা আলা হজরত রহমতুল্লাহ সৈয়দ জাদাদেরকে কেমন সম্মান করতেন। বর্ণিত রয়েছে আলা হজরত সৈয়দ সাহেবের অনুরোধে সাত দিনে মাত্র একটি কিতাব রচনা করেন। কি ছিল সে ঘটনা, আসুন শুনি। আলা হজরত রহমতুল্লাহ আলাই এর সৈয়দদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা সম্বলিত ঘটনাবলী অনেক পৃষ্ঠা লেখা যাবে। আলা হজরত রহমতুল্লাহ আলাই কে তিন শাওয়াল শরীফে তেরোশো উনত্রিশতম হিজরিতে হযরত সৈয়দ মুহাম্মদ আহসান সাহেব বেরেলভী রহমতুল্লাহ আলাইহি একটি চিঠি লিখলেন যে আমি দশ শাওয়াল শরীফে হজে যাচ্ছি এবং অনেক লোকও যাচ্ছে, হজের পদ্ধতি এবং আদবসমূহ লিখে ছাপিয়ে দিন। সৈয়দ সাহেবের অনুরোধে অনুরোধ পূরণ করে আশিকে মাহে রিসালাত আলা হজরত রহমতুল্লাহ আলাই সৈয়দ সাহেবের আদেশে তাড়াহুড়ো করে মাত্র সাত দিনে পঁয়তাল্লিশ পৃষ্ঠা সম্বলিত ইলমি দুনিয়ার প্রসিদ্ধ পরিচিত পুস্তিকা তেরোশো উনত্রিশ হিজরিতে হজ ও জিয়ারতের মাসালা সম্বলিত খুশির বসন্ত তিনি লিখে দিলেন। মাত্র সাত দিনের মধ্যে পঁয়তাল্লিশ পৃষ্ঠা সম্বলিত কিতাব লিখেছেন। কার জন্য? যে সৈয়দজাদা অনুরোধ করেছেন। সৈয়দজাদা বলেছেন আলা হজরতের মহাব্বত এমন ছিল। আলা হজরত আমির আহলে সুন্নাতের দাদা পীর ছিলেন, আমির আহলে সুন্নাতের যিনি পীর, আমাদের যিনি দাদা পীর, উনি সৈয়দ জাদাদেরকে কেমন সম্মান করতেন, আওলাদ রসুলকে কেমন ভালোবাসতেন, কেমন সম্মান করতেন। আল্লাহ আকবার কাবীরা। কুতুবে মদিনা হজরতে মাওলানা জিয়াউদ্দিন আহমদ মাদানী কাদরি রহমতুল্লাহ আলাইহি, যিনি আলা হজরতের খলিফা আর আমির আহলে সুন্নাতের পীর মুর্শিদ, ওনার নাতনির ঘরে যখন সন্তান হলো, ওনার পুতি হলো, তখন তার নাম ওয়ালিদ রাখা হলো। যখন কুতুবে মদিনা রহমতুল্লাহ আলাইহির খেদমতে দোয়া ও বরকতের জন্য তাকে আনা হলো, তখন তিনি কোলে নিলেন এবং কিছুক্ষণ দুরূদ শরীফ পড়তে থাকেন এবং পরে তার পুতির পা চুম্বন করে বলেন, সে হচ্ছে সৈয়দ। আল্লাহ আকবার। কেন? কারণ তার এই নাতনি হযরত সৈয়দ সামি বরজঙ্গি রহমতুল্লাহ আলাইহির সম্মানিত পত্নী ছিলেন। তার নাতি একজন সৈয়দ জাদার পত্নী ছিলেন, স্ত্রী ছিলেন, যার কারণে ওনার নাতনির ঘরে যে সন্তান সেও সৈয়দ জাদা ছিল। আর কুতুবে মদিনা রহমতুল্লাহ আলাইহি আমির আহলে সুন্নাতের পীর মুর্শিদ, তার সেই নাতনির সন্তানকে ছোট অবস্থায় নিয়ে এসেছে দোয়ার জন্য, আর তিনি সৈয়দ জাদির কদমের মধ্যে চুমু দিলেন। হায় হায় হায়। প্রিয় ইসলাম ভাইরা, কুতুবে মদিনা রহমতুল্লাহ আলাইহি সৈয়দদেরকে অত্যন্ত সম্মান করতেন। যখন কোনো সৈয়দ সাহেব তার সাথে সাক্ষাৎ করতেন, তখন কেউ জানানোর পূর্বেই হাত মিলানোর সময় সৈয়দ সাহেবের হাতে চুম্বন করে নিতেন। প্রেম ও ভালোবাসাপূর্ণ দৃশ্য দেখে তার খিদমতে উপস্থিত অন্যান্য লোকেরা বুঝতে পারত যে ইনি সৈয়দ সাহেব। যেন শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহের মতে, নসিমে জামাল নে বুএ মাহবুব আশিককে দিমাগে মোহাব্বত মে পৌঁছাই। অর্থাৎ মাহবুবের সুগন্ধ, সুন্দর বাতাস সত্যিকার আশিকের প্রেম ও ভালোবাসা পূর্ণ মস্তিষ্কে পৌঁছে দিল। প্রিয় ইসলাম ভাইরা, যুগের গাজালি হযরত আল্লামা সৈয়দ আহমদ সাঈদ কাজেমি স্যার রহমতুল্লাহ এর বাধা দেওয়ার পরেও সৈয়দ কুতুবে মদিনা রহমতুল্লাহ তার হাত চুম্বন করতেন এবং তার সম্মানের জন্য কষ্ট সত্ত্বেও তিনি দাঁড়িয়ে যেতেন। কখনো কখনো এমন হতো যে যুগের গাজালি এবং কুতুবে মদিনা রহমতুল্লাহ একে অপরের হাত বরং পা চুম্বন করতেন, একে অপরের উপর অগ্রগামী হওয়ার চেষ্টা করতেন। আল্লাহ আকবার। প্রিয় ইসলাম ভাইরা, আসলে এই মহান ব্যক্তিদের ঘটনা বলার কারণ কি? যদিও আমাদের বিষয় আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া সৈয়দের প্রতি সম্মান। কিন্তু এখন আলা হযরতের একটা ঘটনা শুনলাম, কুতুবে মদিনার ঘটনা শুনলাম, এটার কারণ কি? বলা হয় তাকে সন্তান বাবার ছায়া হয়, বাবা যেমন হয় সন্তানও তেমনই হয়। সন্তানের মধ্যে পিতার অভ্যাসগুলো চলে আসে। বাবা যেমন চরিত্রের অধিকারী সন্তান ঠিক তেমনই হয়। পীর ও মুর্শিদের ফয়েজ মুরিদের উপরই তেমনই পড়ে। পীর ও মুর্শিদ যা কাজ করে মুরিদ সেগুলো করে। পীর ও মুর্শিদের বারাকাতে মুরিদ সেই কাজের মধ্যে অভ্যস্ত হয়ে যায়। আল্লাহ আকবার। কিবলা আমির আহলে সুন্নাত ওনার পীর জিয়াউদ্দিন মাদানী, ওনার দাদা পীর আলা হযরত থেকে ফয়েজপ্রাপ্ত ব্যক্তি, যার কারণে ওনার পীর এবং ওনার দাদা পীররা যেমন সৈয়দ জাদাদেরকে সম্মান করতেন, আমির আহলে সুন্নাত ঠিক তেমনইভাবে সৈয়দ জাদাদেরকে সম্মান করেন, আলে রাসূলুল্লাহকে তিনি সম্মান করেন। আল্লাহ আকবার। প্রথমে সৈয়দদের ফজিলত সম্পর্কিত আসুন আমরা কয়েকটি হাদিস মুবারাকা শুনি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিজের সন্তানদেরকে তিনটি জিনিস শেখাও। নাম্বার এক, নিজের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। নাম্বার দুই, আহলে বায়াতের ভালোবাসা, আমার নবী পরিবারবর্গ সৈয়দ জাদা। নাম্বার তিন, কোরআন তিলাওয়াত। দ্বিতীয় নাম্বার ইরশাদ হচ্ছে, যে ব্যক্তি আমার আহলে বায়াতের মধ্যে কারো সাথে সদাচরণ করবে, আমি কিয়ামতের দিন এর প্রতিদান তাকে প্রদান করব। হযরত আল্লামা আব্দুর রউফ মুনাবি রহমতুল্লাহ আলাইহি হাদিসে পাকের আলোকে বলেন, এই হাদিসে পাকে এই বিষয়ে প্রমাণ গ্রহণ করে যে আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের দানক্রমে দাতা অর্থাৎ প্রদানকারী, এবং এই বিষয়টি কারো নিকট গোপন বিষয় নয়। অতএব ওই ব্যক্তিকে মোবারকবাদ যার কষ্ট তিনি দূর করেন বা তার ডাকে উপস্থিত হন এবং তার প্রয়োজন অভাব পূরণ করেন। নাম্বার তিন, যে ব্যক্তি ওসিলা অর্জন করতে চায় এবং এটা চায় যে আমার নবী বলেন আমার দরবারে তার খিদমত হোক, যার ফলে আমি কিয়ামতের দিন তার শাফাআত করব, তবে তার উচিত যে আমার আহলে বায়াতের খিদমত করা এবং তাদেরকে খুশি করা। যে আমার নবী বলছেন আমার নবীর আওলাদদেরকে খুশি করতে, তাদেরকে সম্মান করতে। আমির আহলে সুন্নাতের এই মুবারকময় অভ্যাস কেমন, সুবহানাল্লাহ। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়ায় একবার উপস্থিত ফয়জানা মদিনা করাচিতে উপস্থিত সকলকে উদ্দেশ্য করে কিছুটা এইভাবে বললেন যে আপনারা সবাই সাক্ষী হয়ে যান। যারা ছিল আমির আহলে সুন্নাত বললেন আপনারা সবাই সাক্ষী হয়ে যান, আমি ইমামে আলী মাকাম ইমামে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি। আমি ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন থেকে ভালোবাসি। কখন থেকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন আমি বাল্যকালে তার নাম মুবারক সঠিকভাবে উচ্চারণ করতেও পারতাম না, যখন ছোট অবস্থায় আমির আহলে সুন্নাত নাম উচ্চারণ করতে পারতেন না, তখন থেকে ইমাম হুসাইনকে ভালোবাসতেন। সুবহানাল্লাহ। কিন্তু তখনও আমার অন্তরে, আমির আহলে সুন্নাত বলেন, কিন্তু তখনও আমার অন্তরে এই ধারণা হতো যে তিনি মহান ও মর্যাদা ও সম্মানের অধিকারী। আলহামদুলিল্লাহ, আমাদের সকলের ইমাম ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি ভালোবাসা রয়েছে এবং তার সাথে সম্পর্কিত সকল কিছুতেই ভালোবাসা রয়েছে। আলহামদুলিল্লাহ, আমির আহলে সুন্নাত বলেন, আমি সৈয়দদেরকে ভালোবাসি, কেননা তারা আওলাদে রাসূল। কারবালায় রাসূলের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর অত্যাচারের বর্ণনা শুনে আমার মন চায় যে ফুফিয়ে ফুফিয়ে কাঁদি, কিন্তু আমাদেরকে ধৈর্য ধারণ করার হুকুম দেওয়া হয়েছে। আর যদি অনিচ্ছাকৃতভাবে অশ্রু এসে যায় তবে এটি অনেক বড় সৌভাগ্যের বিষয়। আল্লাহু আকবার। সাইদি আলা হযরত রাহমাতুল্লাহ আলাইহির এই সিলসিলার একজন ব্যক্তি আমির আহলে সুন্নাত, উনি সৈয়দজাদাদেরকে কেমন ভালোবাসতেন। আল্লাহু আকবার। আলা হযরত রাহমাতুল্লাহ আলাইহির মুবারকময় অভ্যাস ছিল, উনি যখনই শিরনি ইত্যাদি বিতরণ করতেন সাধারণ মানুষের তুলনায় সৈয়দদেরকে ডবল দিতেন, দুই গুণ দিতেন। আর আল্লাহু আকবার, এই সুন্দর রীতিটি অনুসরণ করে আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুল আলিয়া সৈয়দদেরকে সালামি হোক বা অন্য কোনো উপহার তা দ্বিগুণ প্রদান করেন। সাধারণকে যা দেন তার থেকে দ্বিগুণ আমির আহলে সুন্নাত আওলাদের রসুলগণকে দেন, সৈয়দ জাদাদেরকে দেন। সুবহানাল্লাহ। বরং তিনি সৈয়দদেরকে খুবই সম্মানজনক শব্দ যেমন শাহজাদা, শাহজাদা আলী ওয়াকার, বাপুয়ে আবরুদার অর্থাৎ সম্মান ও মর্যাদাপূর্ণ ইত্যাদি দ্বারা সম্মান করেন। সুবহানাল্লাহ। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়া আলে রসুলকে খুবই সম্মান করেন। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, সৈয়দদের প্রতি ভালোবাসা আমার রক্তের মধ্যে মিশে আছে। হায় হায়, আওলাদ রসুলের প্রতি ভালোবাসা আমির আহলে সুন্নাতের রক্তে মিশে আছে। তিনি নিজেই শুধু নয়, বরং প্রায় তাকে অন্যদের সামনেও সৈয়দদের মহান মর্যাদার প্রচার করতে দেখা যায়। যেমনটি আশিকে রসুলের দিনী সংগঠন আমাদের দাওয়াত ইসলামের যে আন্তর্জাতিক সুন্নতে বড়া ইজতেমা মুলতান শরীফে হতো, অনুরূপভাবে দেশের বিভিন্ন শহরে অনুষ্ঠিত ইজতেমায় প্রায় আমির আহলে সুন্নাত দোয়ার পূর্বে কিছুক্ষণ এটা এলান করতেন, ঘোষণা করতেন যে আজকের ইজতেমায় যে সকল আওলাদ রসুলগণ রয়েছেন, সৈয়দ জাদাগণ রয়েছেন, আপনারা সকলে তাশরিফ নিয়ে আসুন, সামনে চলে আসুন, আপনাদের দোয়ার বরকত হয়তো আমাদের দোয়া কবুল হয়ে যাবে। হ্যাঁ, আমির আহলে সুন্নাত সৈয়দ জাদা, ওনার মুরিদ সৈয়দ জাদা, তাদেরকে দিয়েও দোয়া করান। আমির আহলে সুন্নাত তাদের ওসিলা দিয়েও দোয়া করেন, কারণ ওনারা সৈয়দ জাদা। এটা হচ্ছে আমির আহলে সুন্নাতের অন্তরে আওলাদের রসুলগণের প্রতি ভালোবাসা। সুবহানাল্লাহ। বর্ণিত রয়েছে দাওয়াত ইসলামের আমাদের মার্কাজে মজলিসের শুরার রুকন, যিনি আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক দিনই কাজ করেছেন, বাংলাদেশের মধ্যে যার অবদান রয়েছে রুকনে শুরা হাজি আলী আত্তারী দামাত বারাকাতুমুল আলিয়া, উনি বলেন যে দাওয়াতে ইসলামী ওয়ালাদের মধ্যে সৈয়দদের সম্মান ও শ্রদ্ধার বিষয়টি আমির আহলে সুন্নতের প্রশিক্ষণের অংশ। আলহামদুলিল্লাহ রুকনে শুরা আলী ভাই বলেন, উনিশশো উনানব্বই সালে দাওয়াত ইসলামীর দিনী পরিবেশে আমি এসেছি। আমির আহলে সুন্নত সৈয়দদের সম্মানের দৃষ্টিভঙ্গি সর্বপ্রথম আমার সামনে এইভাবে প্রকাশ পায় যে পাকিস্তানের প্রসিদ্ধ শহর হায়দ্রাবাদে উনিশশো উনানব্বই বা নব্বই সালে দাওয়াতে ইসলামীর প্রথম মাদানী মার্কাজের জন্য জায়গা নেওয়া হয়। তখন এটি পৃথিবীর সর্বপ্রথম দাওয়াত ইসলামীর মাদানী মার্কাজ ফয়জানে মদিনা হিসাবে নির্মিত হতে যাচ্ছিল। সেই আনন্দ উপলক্ষে আজিমুশান ইজতেমার আয়োজন করা হয়েছে। কেবলা আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া এবং ওই জামানায় নিগরানে শুরা যিনি ছিলেন মরহুম নিগরানে শুরা হাজী মুশতাক রহমতুল্লাহ আলাইহি, উনিশশো আমির আহলে সুন্নাত তাশরিফ আনবেন ওই ইজতেমায়। আল্লাহু আকবার। রুকন শুরা হাজী আলী বলেন, আমিও সেখানে উপস্থিত ছিলাম। ইসলামী ভাইরা আমির আহলে সুন্নাতের খেদমতে নিজের হাতে ওই ফয়জানে মদিনার উদ্বোধন করার জন্য বলেন যে হুজুর আপনি প্রথমে উদ্বোধন করেন। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া আল্লাহু আকবার, তিনি খুবই নম্র ও বিনয়ের সহিত বললেন, এটি দাওয়াতে ইসলামীর সর্বপ্রথম মাদানী মার্কাজ, আমি কিভাবে এর যোগ্য হলাম যে এর ভিত্তি আমি স্থাপন করব, এই কাজ আমি শুরু করব, আমি এটার যোগ্য না। বরং দাওয়াতে ইসলামী যারা ছিলেন সবাই জোর করলেন যে হুজুর আপনি করেন, আপনি করেন। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া আওলাদের রসুলগণের প্রতি সম্মান জানিয়ে বললেন, বারোই রবিউল আওয়ালের প্রতি সম্মান জানিয়ে বারো জন অল্প বয়সী সৈয়দ জাদাকে নিয়ে আসুন, তাদের মুবারকময় হাত দিয়ে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। রাতের শেষ সময়ে যতজন সৈয়দ জাদাকে পাওয়া গেল তাদের বরকতময় হাতে দাওয়াত ইসলামের প্রথম মাদানী মার্কাজ, যেটা দাওয়াত ইসলাম প্রথম মাদানী মার্কাজ হায়দ্রাবাদে, ওই হায়দ্রাবাদের মাদানী মার্কাজ ফাইজানে মদিনার যে ভিত্তি স্তর ছিল সেটা ওই রাতে যারা সৈয়দ জাদা ছিলেন, আওলাদে রসুল ছিলেন, তাদের মুবারকময় হাতেই সেটা শুরু হয়েছে। আর এটা হচ্ছে আমির আহলে সুন্নতের আওলাদ রসুলগণের প্রতি ভালোবাসা। সুবহানাল্লাহ। বলা হয়েছে আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া দাওয়াত ইসলামের আজিমুশান ইজতেমা আন্তর্জাতিক মাদানী মার্কাজ ফাইজানে মদিনা করাচি এর যখন উদ্বোধনী অনুষ্ঠান হলো তখনও আমির আহলে সুন্নাত বারো জন সৈয়দ জাদাকে দিয়ে এর ভিত্তি প্রস্তর স্থাপন করিয়েছেন। তাছাড়াও ফয়জানে মদিনায় প্রবেশ করার কয়েকটি দরজা রয়েছে, যার মধ্যে একটি দরজার নাম বাবে ফাতিমা রাখা হলো, যে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে রাখা হয়েছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। সাহাবা ও পবিত্র আহলে বাইত উম্মতের জন্য মুক্তি এবং সুরক্ষার মাধ্যম, যেমনটি নানায়ে হুসান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমার আহলে বাইতের উদাহরণ নুহের কিস্তির মতো, যারাই এতে আরোহণ করলো তারাই মুক্তি পেয়ে গেল এবং যারা পিছনে রয়ে গেল তারা ধ্বংস হয়ে গেল। আরেকটি হাদিসে পাক আমার আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমার সাহাবীরা আমার উম্মতের জন্য নিরাপত্তা স্বরূপ, যখন তারা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে তখন আমার উম্মতের উপর সেই সময় আসবে যা তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আশিকে সাহাবা ও আহলে বাইত আমির আহলে সুন্নাত তার নাতের কিতাবে ওয়াসাইলে বকশিসের মধ্যে অনেকগুলো কবিতা লিখেছেন। তার কিতাবের মধ্যে সৈয়দজাদাদেরকে সম্মানের কথা বলেছেন এবং তার প্র্যাকটিক্যাল জীবনও আওলাদে রসুলগণের প্রতি তিনি সম্মান প্রদর্শনের অনন্য উদাহরণ দেখিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। একটি ঘটনা যেটি বর্ণনায় এসেছে যে আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়ার সাথে দুই হাজার উনিশ সালে কিছু ইসলামী ভাই হজের মুবারক সফরে রওনা হলেন, হজে যাচ্ছেন। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়ার বয়স তখন প্রায় ঊনসত্তর বছর ছিল। তিনি আটই জিলহজ শরীফে মিনা শরীফের তাঁবুতে ছিলেন। তার শরীর ক্লান্তি ও দুর্বলতার কারণে তিনি পা প্রসারিত করার প্রয়োজন হলো, পা উনি একটু ছড়িয়ে বসবেন। কিন্তু সামনের দিকে একজন সৈয়দ সাহেব বসেছিলেন। তিনি আমাকে, যিনি বর্ণনা করছেন লেখক, একটি চিরকুট প্রদান করলেন যাতে সৈয়দ সাহেবের দিকে সম্মানপূর্বক নিজের পা প্রসারিত না করার কথা ছিল। মোট কথা, যতক্ষণ সৈয়দ সাহেব সেদিকে বসেছিলেন আমির আহলে সুন্নাত তার দিকে পা প্রসারিত করেননি। উনি ক্লান্ত ছিলেন, দুর্বল ছিলেন, পা একটু ছড়ানোর প্রয়োজন ছিল, তারপর যতক্ষণ সৈয়দ সাহেব ছিলেন উনি সেদিকে পা করেন নাই। এটা হচ্ছে আদব, এটা হচ্ছে সম্মান। হায় হায়, আল্লাহু আকবার। বর্ণিত রয়েছে আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া সৈয়দ জাদার দিকে পা প্রসারিত করাকে আদবের পরিপন্থী মনে করেন। তেমনি যদি তাকে সাক্ষাতের সময় জানানো হয় যে ইনি সৈয়দ সাহেব, তখন তিনি স্বতঃস্ফূর্তভাবে তার হাত চুম্বন করে নেন। সৈয়দ জাদাদের ছোট ছোট শিশুদের প্রতি আন্তরিক ভালোবাসা ও স্নেহ বিনা প্রদর্শন করেন যে তাদের ছোট ছোট সুন্দর পা নিজের মাথায় রেখে নেন। অথচ আমির আহলে সুন্নাতের অনেক মুরিদ সৈয়দ জাদা রয়েছেন যাদের হাত আমির আহলে সুন্নাত চুম্বন করেন। মাদানী মুজাকারা দেখা যায়, মাদানী চ্যানেলে অহরহ দেখা যায় আমির আহলে সুন্নাতের এই মুবারকময় চরিত্র শাহজাদাই আত্তার হাজী উবায়দ রাজা হুজুরের মধ্যে রয়েছে। আল্লাহু আকবার। জানছেন আমির আহলে সুন্নাত যখন বাংলাদেশে আসলেন, কিছু ইসলামী ভাই সহ যখন দেখলাম মোলাকাতের জন্য গেল, ওনাদের মধ্যে সৈয়দজাদা ছিলেন। এখন শাহজাদা হুজুরও তাদের হাতকে টেনে নিলেন ওনাদের হাতে চুম্বন করার জন্য যে উনি সৈয়দজাদা। এটাই হচ্ছে আমির আহলে সুন্নাত। আল্লাহু আকবার। এটাই হচ্ছে আমির আহলে সুন্নাতের মুবারকময় অভ্যাস যে আওলাদের রসুলেরা আমার নবীর আওলাদ, ওনারা আমার নবীর বংশ, আমার নবীর আল, তাদেরকে আমির আহলে সুন্নাত কেমন সম্মান করতেন। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়ার একমাত্র শাহজাদির যখন বিয়ের সময় হলো, তো আমির আহলে সুন্নাত জানতে চাইলেন। আমির আহলে সুন্নাত চাইলে তার ভক্তরা মূল্যবান যৌতুকের স্তূপ লাগিয়ে দিত, কিন্তু সত্যিকারে আশিকে সাহাব আহলে বাইত আমির আহলে সুন্নাতের মন ও মননে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শাহজাদি মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা সাদাসিধে ও পরিপূর্ণ সুন্নত অনুযায়ী করার চেষ্টা করছিলেন। যৌতুক দেওয়ার সময় আমির আহলে সুন্নাত যথাসম্ভব চেষ্টা করে কিতাব থেকে পড়ে পড়ে ওই যৌতুকের ব্যবস্থা করেছেন, যা নানায়ে হাসনাইন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসনাইনের আম্মাজান শাহজাদিয়ে কাউনাইন সৈয়দা তৈয়বা তাহেরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রদান করেছিলেন। এই যুগে সর্বোচ্চ যৌতুক গ্রহণ এবং দেওয়ার প্রত্যাশীদের জন্য এই ঘটনা থেকে একটি উৎকৃষ্ট নমুনা যৌতুক ছিল কি? রূপার বালা। নাম্বার দুই ছিল চাটাই, নাম্বার তিন ছিল চাক্কি, রুটি বানানোর জন্য, নাম্বার চার মশক, নাম্বার পাঁচ মাটির পাত্র, আর নাম্বার ছয় চামড়ার বালিশ, যা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমাকে দিয়েছেন।
আমাদের আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুল্লাহ ওনার শাহজাদিকে দিয়েছেন। আল্লাহু আকবার। খুশির মুহূর্ত হোক কিংবা দুঃখের সময়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হোক কিংবা রমজান মুবারকে গরিবদের সহযোগিতা, তিনি সব সময় সৈয়দ জাদাদের প্রতি সদাচরণ এবং সহযোগিতা ও সহানুভূতি প্রদর্শন করতেই বলেন। বরং প্রায় মাদানী মুজাকারায় ডাক্তারদেরকে সৈয়দ জাদাদের বিনামূল্যে চিকিৎসা করতে, মেডিকেল সেক্টরের স্টোরের মালিকদের বিনামূল্যে ওষুধ দিতে উৎসাহিত করেন। চোদ্দোশো চুয়াল্লিশ হিজরিতে কেউ আমির আহলে সুন্নাতকে মার্কাজি মজলিসের শুরার একজন সদস্যের মাধ্যমে তার সাথে আরেকজন ইসলামী ভাইকে হজে নিয়ে যাওয়ার খরচ প্রায় পঁচিশ লক্ষ টাকা দেওয়ার বার্তা দিল। তিনি সেই বছর কোনো কারণে হজে সফরে যাননি। তিনি তৎক্ষণাৎ ওই জিম্মাদারের মাধ্যমে টাকা প্রদানকারীকে বার্তা পাঠালেন যে এই পঁচিশ লাখ টাকা সৈয়দ জাদাদের মাঝে বিতরণ করে দিন, এবং অতঃপর সেই সম্পূর্ণ টাকা যারা সৈয়দ জাদা ছিলেন, আওলাদের রসুল ছিলেন, তাদের খিদমতে উপহারস্বরূপ সকল টাকা দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমির আহলে সুন্নাত। নিজের জাত দেখেন নাই, নিজের বংশ দেখেন নাই, নিজের সন্তান দেখেন নাই, নিজের পরিবার দেখেন নাই, নিজের আল দেখেন নাই, কিন্তু আমার নবীর আলকে সম্মান করেছে। আমার নবীর আলকে আমির আহলে সুন্নাত সুবহানাল্লাহ কেমন সম্মান করেছেন। আসুন আরেকটি ঘটনা শুনি। যতই আমরা শুনবো, পুরো কিতাব রয়েছে এই ব্যাপারে, শুনতেই আমরা থাকবো। বর্ণিত রয়েছে আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়া দু হাজার তেইশ চব্বিশ সালে মারাত্মক দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির দিনগুলোতে রবিউল আউয়াল শরীফের চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরিতে ঘোষণা করেন যে সচ্ছল ব্যক্তিরা অর্থাৎ ধনী ব্যক্তিরা কমপক্ষে বারো জন সৈয়দ জাদার পরিবারের খিদমতে সম্ভব হলে কমপক্ষে বারো মাস পর্যন্ত বারো হাজার টাকা করে উপহারস্বরূপ প্রদান করুন, অথবা পরিবারের রেশন ইত্যাদি প্রদান করুন। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুম আলিয়ার এই ঘোষণার সাথে সাথে অসংখ্য আশিকানে রসুলগণ আমার নবীর আওলাদের খিদমতের জন্য ভালো ভালো নিয়ত মাদানী চ্যানেলের কল সেন্টারে পৌঁছালেন এবং তা লাইভ মাদানী মুজাকারায় শোনানো হয়েছিল। আমির আহলে সুন্নাত সৈয়দ জাদাদের খিদমতের ব্যাপারে তার পুস্তিকার ফয়জানে আহলে বাইতে কিছুটা এভাবে লিখেছেন, আত্মারের আবেদন: হে ধনীরা, হে দোকানদাররা, হে ডাক্তাররা, নিজেদের সামর্থ্য অনুযায়ী রসুলের বংশধর অর্থাৎ সৈয়দদের খিদমত করে তাদের নানা রহমতে আলামিয়ান সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক অন্তরকে প্রশান্তি দিন এবং জান্নাতের বাগানে ঘর পাওয়ার উপায় করুন। সৌভাগ্যক্রমে প্রত্যেক দোকানদার এই মনোভাব তৈরি করে নিন যে আমি সৈয়দ জাদাদের বিনামূল্যে কমপক্ষে অর্থাৎ ক্রয়মূল্য পণ্য দিব। নিঃসন্দেহে এইভাবেও তাদের প্রতি মহান সহানুভূতি ও সহযোগিতা হবে। এরপর আমির সুন্নাত বলেন, আহ যদি প্রতিটি ডাক্তার এই মনোভাব তৈরি করে নেয় যে যে আমি সৈয়দ জাদাদের চেক আপ ফ্রিতে করব, বরং সম্ভব হলে ঔষধও ফ্রি প্রদান করব।
প্রদান করে রসুলের বংশধরদের মন খুশি করব। রমজানের মুবারক বরকতময় মাসে প্রতিবেশী সৈয়দ জাদাদের বাড়িতে সেহরি ও ইফতারি, কোরবানির সময় ঘরে তৈরিকৃত সুস্বাদু খাবার থেকে কিছু না কিছু তাদের বাড়িতে দিয়ে আসব, কিন্তু আদব ও সম্মান সহকারে তাদের উপহারস্বরূপ প্রদান করব। কিরূপ অজ্ঞতা যে যাদের নানাজান সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদকায় আমরা খাচ্ছি, তারই নাতিরা আমাদের বিলাসিতায় ভরা জীবন থেকে কোনো উপকার পাবে না। আজকে নিজের সম্পদ, নিজের দৌলত, নিজের পছন্দনীয় জিনিসগুলো সৈয়দ জাদাদের কদমে উৎসর্গ করে দিন। অতঃপর দেখুন তাদের নানাজান রহমতে আলামিয়ান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের দিন কিভাবে সমৃদ্ধ করেন। আল্লাহর শপথ, সেই সময় যখন ধন সম্পদ কাজে আসবে না আর না পদমর্যাদা আযাব থেকে বাঁচাতে পারবে, তখন অস্থির হৃদয়ে স্বস্তি নানাই হাসনাইন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআতের কাজে আসবে। এভাবে আমির আহলে সুন্নাত বিস্তারিত বর্ণনা করেছেন। মূল কথা এটাই যে আমির আহলে সুন্নাতের অন্তরে সৈয়দ জাদাদের প্রতি কেমন সম্মান, আমির আহলে সুন্নাত সৈয়দ জাদাদেরকে কেমন সম্মান করেছেন। এমনকি আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়া চৌত্রিশ বছর পূর্বে যে ওসিয়ত লিখেছেন মদিনা শরীফের গম্বুজের সামনে বসে বসে, সেই ওসিয়তের মধ্যে আমির আহলে সুন্নাত সৈয়দ জাদাদের কথাই এনেছেন। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের উচিত আমাদের অন্তরে যেন আমরা যারা আলে রসুল রয়েছেন, সৈয়দ জাদা রয়েছেন, তাদের সম্মান করে। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামীর দিনী পরিবেশে আমির আহলে সুন্নাতের সাদাকা, এটা আমির আহলে সুন্নাতের ফারমান, আমির আহলে সুন্নাতের মোবারকময় চরিত্রের একটা উদাহরণ যে দাওয়াতে ইসলামী ওয়ালাদের মধ্যে আলহামদুলিল্লাহ সৈয়দ জাদাদের প্রতি আমাদের আলাদা একটা সম্মান রয়েছে। ওনাদেরকে চেয়ারে বসে দিয়ে নিজে নিচে বসা, ওনাদের সম্মান করা, ওনাদেরকে উপহার দেওয়া, ওনাদেরকে খাবার খাওয়ানো, ওনাদেরকে ওনাদের মনকে খুশি করা। আল্লাহু আকবার। সন্তানকে যখন খুশি করা হয় তার পিতা খুশি হয়ে যায়। আল্লাহু আকবার। আমার নবীর আলকে যদি আমরা খুশি করি, আমার নবীর আলকে যদি আমরা সম্মান করার, আমার নবী যদি খুশি হয়, আমাদের দোজাহানের বেড়া পার হয়ে যাবে। তাই আমাদের উচিত হচ্ছে এই অভ্যাস আমরাও নিয়ে আসি, আমরাও যেন আমার নবীর আলকে সম্মান করি, তাদের সম্মান করি, তাদেরকে শ্রদ্ধা করি, তাদের কোনো না কোনো কাজে আসি, টাকা দিয়ে হোক, খেদমত দিয়ে হোক, কোনো সামগ্রী দিয়ে হোক, যেভাবে হোক না কেন উপহার সামগ্রীর মাধ্যমে তাদেরকে আমরা খেদমত করি। ইনশাআল্লাহ তাআলা দু জাহানের বেড়া পার হবে। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়ার সৈয়দাদের সম্মান বিষয়ে মাকতাবাতুল মদিনার একটা পুস্তিকা রয়েছে, আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়ার সৈয়দজাদাদের প্রতি সম্মান, এই নামক একটা রিসালা রয়েছে। আমি আপনাকে বলবো ওই পুস্তিকা আমরা পড়ে নিই, ইনশাআল্লাহ তাআলা দেখবেন আমাদের অন্তর সৈয়দজাদাদের প্রতি, আওলাদের রসুলদের প্রতি সম্মান আসবে, ইমামে আলী মাকামের প্রতি ভালোবাসা আসবে। যেভাবে আমির আহলে সুন্নাত ভালোবেসেছে, হয়তো আমরা তেমনই ভালোবাসা আমাদের অন্তরও নিয়ে আসতে পারবো। আল্লাহ পাক আমাদের অন্তরে আওলাদের রসুলগণের প্রতি সম্মান আরও বৃদ্ধি করে দিক, তাদের প্রতি ভালোবাসা আরও বৃদ্ধি করে দিক, আর আমাদের থেকে আওলাদের রসুলের কোনো যেন খেদমত হয়ে যায় আল্লাহ পাক সেই ব্যবস্থা করে দিক। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আজকে আমরা যা শুনেছি আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্মরণে রেখে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। বাস্তব জীবনে যেন আমরা এমন কাজগুলো করতে পারি আল্লাহ পাক তৌফিক দান করুক। আগামী পর্বে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, অবশ্যই মাদানী চ্যানেল দেখুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
খোদার অনন্য নিয়ামত হলেন এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলে নলিগণ।